আচ্ছা, আনারস এবং দুধ একসাথে খেলে কি সত্যিই মানুষ মারা যায়? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আচ্ছা, আনারস এবং দুধ একসাথে খেলে কি সত্যিই মানুষ মারা যায়? সেই ছোটবেলা থেকে তো শুনে আসছি, দাদা দাদি, নানা নানি, ফুফা ফুফি, খালা খালু, চাচা চাচি সবাইরই একই কথা, বাবা আনারস এবং দুধ একসাথে খাও বুঝি, তাইলে কিন্তু তুমি মরে যাবা। সত্যি কি আনারস এবং দুধ একসাথে খেলে মানুষ মারা যায়? আসুন না আজকের দেখে আসি। আমি খাবো আনারস এবং দুধ একসাথে।
বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন এক গ্লাস দুধ এবং অনেকগুলো আনারস। আমি এই আনারস এবং দুধ আপনাদের সামনে এখনই খেয়ে দেখাবো এবং প্রমাণ করব যে আসলেই এটা কি সত্যি, আনারস এবং দুধ খেলে কি সত্যিই মানুষ মারা যায়, নাকি মুরব্বীদের একটা বানানো কথা এবং কুপ্রথা, আর বিশেষ করে বলতে পারেন এক ধরনের গুজব।
এই যে আনারস, আবার কই না যে আনারসের ছবি দেখাই নেই। হুম, সেই স্বাদ। দুধ, ওরে মজা। এর আগেও একটা আনারস খাইছি, কিন্তু ভিডিও বানানোর জন্য আবার এই একটা কাটিয়ে খাইতেছি। চাইছিলাম দুধের ভিতর ভিজাই আনারস খামু, কিন্তু দুধ বেশি নিচে চলে গেছে বুঝছেন, এর জন্য লাভ পাইতেছি না, এমনিই খাইয়ে ফেলাই। তো বন্ধুরা, আনারস এবং দুধ একসাথে খেলাম এবং দেখি আমার কি হয়। যদি মইরা যাই দাবি দয়া সাইরে দিয়েন, মাফ করে দিয়েন সবাই। আর যদি বেঁচে থাকি তাহলে আবার দেখা হবে কোনো এক আনারস এবং দুধের ভিডিও নিয়ে। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন এবং মানুষকে দেখিয়ে দিন যে আনারস এবং দুধ একসাথে খেলে কিছুই হয় না ইনশাল্লাহ। তো এই পর্যায়ে আপনাদের থেকে বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।